The Ordinary Niacinamide 10%। I think এটা নিয়ে নতুন করে বলার মতো কিছুই নাই। ছেলে হোক অথবা মেয়ে, সুন্দর একটা স্কিন কে না চায়?
আমার ভিনদেশি তারা
এটা ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এটি আপনার ত্বককে উজ্জ্বল করবে, মুখের ব্রণ এবং ব্রণের দাগ দূর করবে।
একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা
এছাড়াও এটি সানট্যান রিমুভ করবে। পাশাপাশি এটি আপনার মুখের নিচের স্তরটি মোটা করে আপনার ফেসের পোর্স মিনিমাইজ করতে হেল্প করবে।
আমার চিলে কোঠা আকাশে। ঠিক সন্ধে নামার মুখে
এছাড়াও যারা ত্বকের হাইপার পিগমেন্টেশন এবং লালচে ভাব নিয়ে বিরক্ত, তাদের জন্য একটা বেস্ট সলিউশন।
তোমার নাম ধরে কেউ ডাকে,
এই নায়াসিনামাইডটি আপনাদের হাইপোপিগমেন্টেশন সহ লালচে ভাব দূর করে আপনার স্কিনকে মসৃণ করবে।
মুখ লুকিয়ে কার বুকে
ইরিটেটিং ফেসের জন্য এটি খুবই ভালো কাজ করবে।
তোমার গল্প বলো কাকে?
আমি আমার ডেইলি স্কিন কেয়ার রুটিনের মধ্যে সকালে এবং রাতে দুইবার ইউজ করে থাকি এই নায়াসিনামাইডটি।
আমার রাত জাগা তারা
যারা যারা এটি এখনো ইউজ করেননি, তারা অবশ্যই একবার হলেও এটি ইউজ করে দেখবেন।
তোমার অন্য পাড়ায় বাড়ি।
এছাড়া তাদের পেজে একটা অফার চলছে সীমিত সময়ের জন্য। এখন যারা অর্ডার করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ থাকছে সম্পূর্ণ ফ্রি। সুতরাং দেরি না করে জলদি জলদি আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন।